বাংলাদেশের স্বনামধন্য সামরিক শিক্ষা প্রতিষ্ঠান ন্যাশনাল ডিফেন্স কলেজ, এনডিসি, যেখানে প্রতি বছর দেশি বিদেশি সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তারা বিভিন্ন কোর্সে অংশ নেন। এসব কোর্সে নিয়মিতভাবে বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, প্রতিরক্ষা উপদেষ্টা ও কূটনৈতিকরা অতিথি বক্তা হিসেবে আমন্ত্রিত হয়ে মতবিনিময় করেন। এরই ধারাবাহিকতায় গত 15 সেপ্টেম্বর বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা এনডিসিতে অতিথি বক্তা হিসেবে বক্তব্য রাখেন। অথচ এই স্বাভাবিক কার্যক্রমকে কেন্দ্র করে একটি স্বার্থান্বেষী মহল সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালিয়ে বাংলাদেশের অখণ্ডতার প্রতীক বাংলাদেশ সেনাবাহিনীর সুনাম ক্ষুণ্ণ করার অপচেষ্টা চালাচ্ছে। বাস্তবতা হলো, শুধু ভারতীয় হাইকমিশনারই নন, চলতি বছর এনডিসির কোর্সগুলোতে অতিথি বক্তা হিসেবে এবং মতবিনিময় সভায় আরও অনেক দেশের প্রতিনিধিরা যোগ দিয়েছেন। এর মধ্যে রয়েছেন 14 সেপ্টেম্বর রাশিয়ার রাষ্ট্রদূত, 3 সেপ্টেম্বর অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত, 22 জুলাই চীনের রাষ্ট্রদূত এবং পাকিস্তানের ডিফেন্স অ্যাটাচে। তারা সকলেই কোর্সে অংশগ্রহণকারীদের সঙ্গে মতবিনিময় করেছেন, যা এনডিসির নিয়মিত ও স্বাভাবিক কার্যক্রমের অংশ। কিন্তু একটি বিশেষ মহল এসব তথ্য গোপন রেখে কেবল ভারতীয় হাইকমিশনারের উপস্থিতিকে ইস্যু বানিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। এর মাধ্যমে তারা জনগণকে ভুল পথে পরিচালিত করার পাশাপাশি সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করার ব্যর্থ চেষ্টা চালাচ্ছে। তাই আসুন, গুজবে কান না দিয়ে সত্যকে জানি, সত্যকে মানি, সত্যের জয় হবেই। ধন্যবাদ।